স্বাগত জানাচ্ছি Sylhet Direct-এর সংবাদে। আপনাদের সঙ্গে থাকছি আমি তৌফিকুর রহমান হাবিব। নদী ভাঙ্গন রোধ ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে জকিগঞ্জবাসীর ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত। শনিবার 6 জুলাই বিকেল 4টায় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সিলেটস্থ জকিগঞ্জবাসীর আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। বৃষ্টি উপেক্ষা করে বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানারে তারা প্রতিবাদ জানান। বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল জকিগঞ্জ, ভারতের বরাক নদী থেকে সুরমা কুশিয়ারা নদীর উৎপত্তি। প্রতি বছর নদীর ভাঙ্গনে বর্ষা মৌসুমে নির্ঘুম রাত কাটাচ্ছে জকিগঞ্জ নদীর তীরবর্তী এলাকার মানুষ। নদীর পানির প্রবল স্রোতে বিলীন হয়ে যাচ্ছে বাড়িঘর, ফসলি জমি, কৃষিজমি, কাঁচা পাকা রাস্তা, গাছপালা সহ নানা স্থাপনা। নদীতে বিলীন হয়ে যাওয়া সুরমা কুশিয়ারা ভাঙ্গন রোধ এবং স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে সিলেটস্থ সচেতন জকিগঞ্জবাসীর আয়োজনে সার্ক ইন্টারন্যাশনাল কলেজের প্রিন্সিপাল মহিউদ্দিন ফারুকের সভাপতিত্বে ও সিলেটস্থ সচেতন জকিগঞ্জবাসীর সদস্য সচিব সাংবাদিক মোহাম্মদ হাবিবুর রহমানের পরিচালনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। শুরু হওয়া অনুষ্ঠানে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন হৃদয়ে জকিগঞ্জের সভাপতি মোহাম্মদ শহীদুর রহমান। স্বাগত বক্তব্য রাখেন জকিগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সহ সভাপতি জামাল আহমদ। বন্যা প্রতিরোধ ও দুর্যোগকালীন ক্ষয়ক্ষতি কমিয়ে আনার লক্ষ্যে ছয় দফা দাবিতে লিখিত বক্তব্য পেশ করেন সিলেটস্থ সচেতন জকিগঞ্জবাসীর সমন্বয়ক রোটারিয়ান মাজহারুল ইসলাম জয়নাল। দাবিগুলির মধ্যে রয়েছে বন্যা প্রতিরোধ, সুরমা কুশিয়ারা নদীর তীরে টেকসই বাঁধ নির্মাণ, বন্যায় ক্ষতিগ্রস্তদের দ্রুত পুনর্বাসন, নদী ভাঙ্গন রোধে ব্লক স্থাপন, অভ্যন্তরীণ খালগুলোর সংস্কার, বিভিন্ন বাজারে খালের উপর অবৈধ স্থাপনা উচ্ছেদ, অপরিকল্পিত রাস্তায় যথাযথ ব্রিজ নির্মাণ, হাওরে পানি গতিপথের স্বাভাবিকতা রক্ষা করা। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, বর্ষা মৌসুমে প্রতি বছরই নদীর বাঁধ ভাঙ্গনে ঘরবাড়ি, স্থাপনা, ফসলি জমি ও পরিবেশ বিপর্যয় ঘটছে, বাড়ছে ভূমিহীন মানুষের সংখ্যাও। তাই নদী ভাঙ্গন রোধে দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণ করতে হবে। মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষাবিদ অধ্যাপক ইমদাদুর রহমান চৌধুরী, সেভ জকিগঞ্জের সিনিয়র সহ সভাপতি মাওলানা মোহাম্মদ মখলিসুর রহমান, জকিগঞ্জ উপজেলা সচেতন নাগরিক ফোরাম সিলেটের প্রতিষ্ঠাতা সভাপতি ইসলামী চিন্তাবিদ হাফিজ মাসুম আহমদ দুদরচকি, মানবাধিকার কর্মী মারুফ বখতিয়ার চৌধুরী খুররম, প্রিন্সিপাল মাওলানা মঞ্জুরে মাওলা, শিক্ষানবিশ আইনজীবী জুবায়ের আহমদ, একাডেমাস কোচিং হোমের পরিচালক খালেদ আহমদ, ৭১ টিভি সিলেটের ব্যুরো প্রধান হুসেইন আহমদ সুজাদ, সাংবাদিক এম এ ওয়াহিদ চৌধুরী, আলোর দিশারি সমাজ কল্যাণ সংস্থার সভাপতি রোটারিয়ান এম ইমরান চৌধুরী, জকিগঞ্জ সোসাইটির সেক্রেটারি আজিজুর রহমান তফাদার, আমাদের সময়ের সম্পাদক কবি আলিমুদ্দিন আলম প্রমুখ। নদী ভাঙ্গন রোধ ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধনের সভাপতি তার সমাপনী বক্তব্যে বলেন,
বন্ধনকে সফল করার জন্য বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ তারা ব্যানার নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। সচেতন জকিগঞ্জবাসী এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। আমরা আজকের এক কঠিন মুহূর্তে এমনি এমনি আসিয়া আমরা এখানে রাস্তায় দাঁড়াইনি। আমাদের অস্তিত্বের সংকট, আমরা কঠিন এক অবস্থার মধ্যে এসে বিবেকের তাড়নায় আমরা যারা জকিগঞ্জের সচেতন নাগরিক রয়েছি, আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি। এটা এই মেসেজ দেয় যে পুরো জকিগঞ্জবাসী আমাদের সাথে রয়েছেন। অল্প সময়ের নোটিশে, অল্প সময়ের অনুরোধে, অল্প সময়ের সাড়ায় এভাবে যে স্বতঃস্ফূর্তভাবে জকিগঞ্জের আমাদের বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমাদের নেই। আমরা আশাবাদী আপনাদেরকে নিয়ে আগামী দিনে আমরা শুধু আজকে যে দীর্ঘ সময় থেকে আমি দাবি আর বলছি না, যে দাবিগুলো আপনারা দীর্ঘ সময় থেকে সবার কাছ থেকে শুনেছেন, এই আকুতি, এই কষ্টের কথা, এই কটু করুণ অবস্থার কথা তারা সবাই উপস্থাপন করেছেন। আমি শুধু এটা বলবো, আমাদের জকিগঞ্জের যে সমস্ত সামাজিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, রয়েছেন প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, একই সাথে বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাবৃন্দ, সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের দাবি খুব কঠিন নয় অথবা এত মহা দাবি নয় যেটা বাস্তবায়ন করা সরকারের পক্ষে অথবা আমাদের নেতৃবৃন্দের পক্ষে অসম্ভব। অতএব শুধুমাত্র আপনাদের অবহেলা, আপনাদের আমাদের প্রতি চরম অবহেলার বহিঃপ্রকাশ হচ্ছে এই সমস্ত অবস্থা। অতএব আমরা আপনাদেরকে সতর্ক করতে চাচ্ছি, আপনারা সতর্ক হয়ে যান এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। আমরা এখানে লিখিত যে দাবিগুলো উপস্থাপন করেছি, এটাই হচ্ছে আমাদের দাবি। আপনারা দ্রুত এগুলোর বাস্তবায়ন করুন এবং আমরা যদি না হয় তাহলে পরবর্তীতে কি করণীয় আমরা বসে এটা ঠিক করব।
সবাই দীর্ঘ সময় থেকে উপস্থিত থাকার জন্য সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। মিডিয়া, বিশেষ করে মিডিয়া ব্যক্তিত্ব বলছি আগে, মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন, আপনাদের কষ্ট, আপনারাই হচ্ছেন মুখপাত্র, আপনারাই মেসেজটুকু পৌঁছে দিচ্ছেন, কষ্ট করে আমাদের কাছে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকেও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন এবং জকিগঞ্জবাসী যাতে ভালো থাকে, এই প্রচেষ্টা আমাদের থাকবে। এই দোয়া করি আল্লাহ যাতে আমাদেরকে সফল করেন। আজকের মতো মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করছি।